উত্তর ত্রিপুরার যুবরাজনগর কৃষি মহকুমার ব্যবস্থাপনায় বিকশিত কৃষি সংকল্প অভিযানের আনুষ্ঠানিক সূচনা হয় শনিবার। হাফলং চিত্তালহর সদন কমিউনিটি হলে চারা গাছে জল ঢেলে দেশ ও রাজ্যব্যাপী পক্ষকালব্যাপী চলা এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অপর্ণা সিনহা নাথ, প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ, কৃষি দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া, কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানীগণ সহ কৃষি দপ্তরের জেলা ও মহকুমা স্তরের আধিকারিকগণ। যুবরাজনগর কৃষি মহকুমার অধীন ত্রিপুরা এবং হাফলং গ্রাম পঞ্চায়েতের কৃষকদের নিয়ে আজকের এই বিকশিত কৃষি সংকল্প অভিযান কর্মসূচির আয়োজন করা হয়। সারা ভারতবর্ষের সাথে রাজ্যে 29শে মে কৃষিমন্ত্রী রতনলাল নাথকে সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা পক্ষকালব্যাপী বিকশিত কৃষি সংকল্প অভিযানের শুভ সূচনা করেছিলেন। বিকশিত কৃষি সংকল্প অভিযানের মূল লক্ষ্যই হচ্ছে রাজ্যের 4,72,000 কৃষকদের মধ্যে কম করেও 1,72,000 কৃষকের সাথে সরাসরি কথা বলা। কারণ কৃষকেরা হচ্ছে আমাদের মূল চালিকা শক্তি। আর এই কারণেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা ভারতবর্ষের কৃষকদের বিভিন্ন সুবিধা ও অসুবিধা ও কৃষি বিজ্ঞান কেন্দ্রের অত্যাধুনিক প্রযুক্তি কিভাবে কৃষকদের লাগানোর মধ্যে দিয়ে যায়, সেই লক্ষ্যে বিকশিত কৃষি সংকল্প অভিযানের সূচনা করেছেন। এই অভিযানের অঙ্গ হিসেবে রাজ্যের প্রতিটি জেলা ও মহকুমা স্তরে কৃষি বিজ্ঞানীরা কৃষি দপ্তরের আধিকারিক, জনপ্রতিনিধি ও কৃষকদের সঙ্গে নিয়ে কৃষকের জমি সরজমিনে পরিদর্শন করবেন। পরিদর্শনকালে কৃষকদের জমির স্বাস্থ্যের অবস্থা, ফার্টিলাইজারের ব্যবহার কমিয়ে কিভাবে অর্গানিক পদ্ধতিতে চাষাবাদ করা যায় এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে ফিফথ জেনারেশন এ কৃষিজ পণ্যের উৎপাদন ক্ষমতা কিভাবে পূর্ণমাত্রায় পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যেই সারা ভারতবর্ষব্যাপী এই ক্যাম্পেইন লঞ্চ করা হয়েছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
Doctor Asit Chakraborty, principal scientist, ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ, লেম্বুছড়া। আজকের যে মাননীয় কৃষিমন্ত্রীর প্রোগ্রাম আমাদের ধর্মনগরে অনুষ্ঠিত হয়েছে, সেটা ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ, কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং মৎস্য দপ্তরের যৌথ উদ্যোগে প্রোগ্রাম অনুষ্ঠিত। এখানে আনুমানিক প্রায় 500 ফার্মার এসছেন কৃষি, এর মধ্যে সম্পন্ন কৃষক যারা প্রোগ্রেসিভ ফার্মার তারা এসছেন, বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এসছেন এবং জনপ্রতিনিধিরা এসছেন। এই প্রোগ্রামের মূল বিষয়বস্তু ছিল ভারত সরকার যে বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু করেছেন 15 দিন ব্যাপী, আজকে তৃতীয় দিনের প্রোগ্রাম ধর্মনগরে ছিল। এই প্রোগ্রামে আমরা কৃষকদের কাছে যে সমস্ত টেকনোলজি বা যে সমস্ত নতুন নতুন উদ্ভাবনা গবেষণালব্ধ ফল আমরা পেয়েছি, সেগুলো কৃষকদের সামনে উপস্থাপন করেছি। কৃষকরা সেগুলোকে বিস্তারিত আলোচনা করেছি এবং আগামী দিনে তারা যাতে এই গবেষণার সমস্ত ফলাফল লাভ করতে পারে, তার জন্য তাদেরকে আমাদের ঠিকানা, অ্যাড্রেস এবং কোথা থেকে কি সম্পদ পাওয়া যাবে সেগুলো বলা হচ্ছে। যেমন দু চারটা টেকনোলজি আমি বলছি। ত্রিপুরাতে যে আমাদের দেশি গরু আছে, সেটা ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ ত্রিপুরী ক্যাটেল নামে রেজিস্ট্রেশন করার জন্য জমা দিয়েছে। এই গরুর দুধ উপাদেয়, খুব স্বাস্থ্যকর এবং সেটা অতি সহজেই পালন করা যায়, যাতে কৃষকদের খুব কম পয়সায় এগুলো প্রতিপালন করতে পারে এবং খুব ভালো গুণমানের দুধ পেতে পারে। 2 নম্বরে আমরা শূকরের প্রজাতি যেটা ক্রসব্রিড তৈরি করেছি, হ্যাম্পশায়ার এবং মালি পিগের, সেটা আমরা ত্রিপুরাতে এখন ফার্মারদের বা কৃষকদের দিচ্ছি। 3 নম্বর হচ্ছে টকবাড়ি নামে একটা মুরগির প্রজাতি আমরা তৈরি করেছি, যেটা ডিম বছরে প্রায় 150টা দেয়, মাংস খুব উপাদেয় এবং প্রায় এক বছরে 3.5 কেজি ওজন হয়। ডুয়েল পারপাস হিসাবে মাংস এবং ডিম একই মুরগি থেকে পাওয়া যায়। তারপরে ফডার প্রোডাকশন বা গরুর খাবারের জন্য হাইব্রিড নেপিয়ার গ্রাসের চারা দেওয়া হচ্ছে এবং কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সমস্ত যেগুলো টেকনোলজি আমরা ডেভেলপ করছি, তাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তাদের সাবসিডি বা বিনামূল্যে সেই শূকর, গরু বা এই মুরগির ছানা দেওয়া হচ্ছে এবং কৃষকরা এতে উপকৃত হবে। ভারত সরকার যে বিকশিত কৃষি সংকল্প অভিযান, সেটা সার্থক করার জন্য আমরা সমস্ত ডিপার্টমেন্ট বা সমস্ত কৃষকদের আধিকারিকরা এবং জনপ্রতিনিধিরা একসঙ্গে কাজ করে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করছি। ধন্যবাদ।